বন্ধুরা দেখতে পারবে পুরোটাই রাবার জঙ্গল, পুরোটাই পাহাড়, এর কোনো শেষ নেই, ঘন জঙ্গল। আরও একটু নিচের দিকে আসছি আমি। পুরোটাই জঙ্গল, পুরোটাই রাবার জঙ্গল। তো ওখানে আমাদের কাজ হচ্ছে, আমাদের দুটো সাইডের কাজ হচ্ছে ওখানে, হয়তো আমি দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে রবার তৈরি হয়, ঠিক আছে, আমাদের এই গাছ থেকে রাবার তৈরি হয়। এখান থেকে পরে বন্ধুরা এইভাবে রাবার গাছে এইভাবে কাটা থাকে, এইভাবে এসে রাবার তৈরি হয় আমাদের। তো যারা যারা এই গাছ সম্পর্কে জানো তাদেরও বলছি, আর যারা জানো না তারা সবাই কমেন্ট করবে। এই সুন্দর একটি পরিবেশ আমার খুব দেখে ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে। এই আমাদের কাজের সাইট, আমরা মেকানিক্যাল জব করি। হ্যাঁ, তো এখন রোদের তাপমাত্রাটা অনেক বেশি। তো ওই আমার এক বন্ধু ওপরে নাট টাইট করছে, তো বাকি নিচে আরও দু চারজন আছে, ওদেরকেও দেখাবো। তো আমরা কেরালাতে বেসিক্যালি এই সব কাজ করি, সারা বছর আমরা এই সব কাজ চলে আমাদের।